এক একটা কয়েন ছয়শো সাতশো বছর আগেকার কয়েন। এগুলো হচ্ছে আপনার সুলতানি আমলের মুদ্রা।
নয় অক্টোবর বিশ্ব ডাক দিবস উপলক্ষে ডাকটিকিট প্রদর্শনীর আয়োজন করে ডাক বিভাগ। আগারগাঁওয়ের ডাকভবনে আয়োজিত এই প্রদর্শনীতে সংগ্রাহকরা ডাকটিকিট, চিঠির খাম ও মুদ্রার পসরা সাজিয়ে বসেছেন।
আমি ছোটবেলা থেকেই এটার সাথে দেখে শুনে বড় হওয়া। অফিসিয়ালি এটা আমার দশ বছর যাবত আমি এটা করতেছি। আর
আমার সংগ্রহে বর্তমানে বাংলাদেশের সবগুলো নোটই আছে। ম্যাপ নোট একশো টাকা বাদে বাকি সবগুলো আছে। তা হঠাৎ তৈরি হয়েছে, আমার বড় ভাই করতো আগে কয়েন কালেকশন, তো ওর থেকে আমার কাছে আসে কয়েনগুলো, তারপর থেকে আমি নোট কালেকশন শুরু করি।
এটা শুরুটা হয়েছিল আমার স্কুল লাইফ থেকে, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে দেখা ফাইভ সিক্সে। তারপরে থেকে স্ট্যাম্পের প্রতি আমার আগ্রহ ছিল, হিস্ট্রির প্রতি আমার আগ্রহ ছিল। এরপর থেকেই স্ট্যাম্প নিয়ে কাজ করা শুরু করি।
সংগ্রহটা শখটা হচ্ছে মনের থেকে, ঠিক আছে? যেমনি কেউ শখ করে খেলাধুলা করে, কেউ শখ করে গান করে। এখন ওই সবাই তো সব কিছু পারবে না, তবে এই শখগুলো এমনই একটা জিনিস যে চেষ্টা করলে সবাই পারবে।
মানুষ অবসরে গেলে যে একটা ডিপ্রেশনে থাকে, এ থাকে, আমি কিন্তু আমার সময়টা খুব সুন্দরভাবে কাটাই। কয়েন আছে, কারেন্সি আছে, এই স্ট্যাম্পস আছে, এগুলো দেখলেই মনে হয় যেন কোথা দিয়ে সময় চলে যায় আমি বলতে পারবো না।
আয়োজকরা জানিয়েছেন, প্রবীণদের স্মৃতি রোমন্থন এবং নবীনদের চিঠি লেখা ও ডাকটিকিট সম্পর্কে জানাতেই এই আয়োজন।
সত্যি কথা বলতে কি যে আমার সব চলে যেতে পারে, আমি যত না কষ্ট পাবো আমার এই কালেকশনটা তার চেয়েও বেশি। মানে আমি চাই যে আমার শেষ জীবন পর্যন্ত আমি এটাকে কন্ট্রিবিউট করি।
প্রদর্শনী চলবে এগারো অক্টোবর পর্যন্ত।